এই সকাল থেকে তো অনেক বেশ কয়েকটা কেন্দ্রে গেলেন, তো কি কেমন দেখছেন পরিস্থিতি, পরিবেশ?
না, আমরা দেখছি যে আসলে একটা বিষয় হয়েছে, সেটা হচ্ছে শিক্ষার্থীদের অনেক দূর থেকে হেঁটে আসা লাগছে। এই ক্ষেত্রে আমাদের শাটল সার্ভিসগুলো যদি চালু রাখা যেত এটা ভালো হতো, কারণ শিক্ষার্থীদের অনেক কষ্ট হচ্ছে। এছাড়া এমনি শিক্ষার্থীদের উপস্থিতি আর ভালো, সকালে আমরা যেমনটি দেখতে চেয়েছিলাম তেমনটি আছে।
ক্যাম্পাসে উৎসবমুখর পরিবেশ কতটা বিরাজ করছে?
সারা রাত ধরে শিক্ষার্থীরা উৎসব মুখর পরিবেশে ছিল, আমেজপূর্ণ পরিবেশে ছিল। যেহেতু সকাল, এখন সব শিক্ষার্থী উঠেনি, আর একটু পর বোঝা যাবে।
এবারে হামিম কতটুকু প্রত্যাশা করে জয়ের ব্যাপারে?
আমি তো শতভাগ প্রত্যাশী, দেখা যাক, আল্লাহ ভরসা। আমি এখন ভোটটা দিই, যে এরপর কথা বলবো।
আমি এখন পর্যন্ত আপনি ভোট দেন নাই, আপনার পরিবেশটা কেমন দেখছেন?
ঠিক আছে, ঠিক আছে।
না, আমি দেখছি যে আমাদের শিক্ষার্থীদের যেমনভাবে উপস্থিত হওয়ার কথা ছিল তেমনই উপস্থিতির হার।
সামনের দিকে হামিম, সামনের দিকে তাকায়।
মনে হচ্ছে যে আমরা প্রত্যাশা এবং আশা রাখছি। আমার মনে হয় যে 80 থেকে 85 ভাগ শিক্ষার্থী আজকে ভোট কেন্দ্রে উপস্থিত হবেন।
সব মিলে পরিবেশ কেমন মনে হচ্ছে?
পরিবেশ এখন পর্যন্ত ভালো আছে।
আজকে আর কোনো নতুন কোনো সমস্যার সম্মুখীন হয়েছেন কিনা?
না না, এখন পর্যন্ত কোনো সমস্যার সম্মুখীন হয়নি। এখন তো সকালবেলা, দেখা যাক।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ হামিম ভাই।
যেতে দেন, যেতে দেন।
আইডি কার্ড হাতে নেন।
ভোট দিতে ঢুকতেছেন আমাদের জিএস প্রার্থী তাহমিদ বানী হামিম।
ভাই আসসালামু আলাইকুম।
লাইনে দাঁড়াইছেন।
ভাই বলবেন সার্বিক পরিস্থিতি কেমন দেখছেন এবং সকাল থেকে আসলে ভোটাররাও আমরা দেখতে পেলাম যে লাইন হলের মেয়েরা লাইনে দাঁড়িয়ে সকাল থেকে লাইনে দাঁড়িয়ে রয়েছে, ভোট দিচ্ছে। সার্বিক পরিস্থিতি কেমন দেখছেন?
না, এখন পর্যন্ত আসলে বা ওদের ডিস্টার্ব করে না। এখন পর্যন্ত পরিবেশ পরিস্থিতি ভালো আছে, উপস্থিতির হার যেমনটি থাকার কথা তেমনটি আছে। এবং সকাল থেকে আপনারা দেখছেন যে শিক্ষার্থীরা কিন্তু বিপুল আগ্রহের সাথে এই ভোট কেন্দ্রের লাইনগুলোতে জড়ো হচ্ছে। সুতরাং আমার বিশ্বাস যে আমাদের শতভাগ না হোক 80 থেকে 85 ভাগ শিক্ষার্থী আজকে তাদের ভোটাধিকার প্রয়োগ করবেন।
দ্রুত আর উঁচা করেন না হাতে।
কোনো বাধার সম্মুখীন হয়েছেন কিনা?
না, কোথাও কোনো বাধার সম্মুখীন হয়নি।
Thank you.
এখন পর্যন্ত পরিবেশ কেমন দেখছেন?
না, কেন্দ্রগুলোর পরিস্থিতি
লাইন একটু এদিকে সরে আসলে ভালো হয়, তাহলে তুমি আরামে কথা বলতে পারবা।
আমি তো লাইনে আছি স্যার, আমি তো লাইনে আছি।
লাইন দাঁড়াইছে।
ভোটার লাইনে আছে।
আচ্ছা, আমি একবারে ভোটটা দিয়ে কথা বলি, এটা ভালো হয়, কারণ আমি
ভাই একটু একটু বলে যান।
অনাবাসিক যারা ভোটার তাদের প্রতি বার্তা থাকবে যে আপনাদের উপস্থিতি বদলে দেবে পরিস্থিতি। সুতরাং আপনারা সকলে চলে আসুন, আপনাদের ভোটাধিকার প্রয়োগ করুন। বাংলাদেশে 4.5 কোটি তরুণ প্রজন্ম গত 17 বছরে যে যখন ভোটাধিকার লাভ করেছে কেউ ভোট দিতে পারেনি। সুতরাং বা ঢাকা বিশ্ববিদ্যালয় যেহেতু তরুণ প্রজন্মের একটা বড় প্রতিনিধিত্বকারী, সুতরাং আপনারা চলে আসুন, আপনাদের ভোটাধিকার প্রয়োগ করুন।
আচ্ছা, 2019 সালে DUCSU নির্বাচনের পরিস্থিতি, বর্তমান পরিস্থিতি।
বা এটা করলে এরাও কষ্ট আছে, প্লিজ এটা করেন না, এটা করেন না।
ওর ওপিনিয়ন নেন, কিন্তু
কি অবস্থা, ভালো
একদম।
ভালো আছেন ভাই?
6 বছর পরে আবার DUCSU নির্বাচন, কি বলবেন আসলে এই নির্বাচন ঘিরে তো আমাদের সবার একটা উচ্ছ্বাস ছিল, সেই শেষ পর্যন্ত সেটা হবে কিনা, আপনারা কতটুকু সহযোগিতা করবেন?
আমরা তো সহযোগিতা করছি এবং আমরা আশা রাখি যে একটি ভালো DUCSU হবে। আর আসলে 6 বছর পর বললে ভুল হবে, 6 বছর আগে একটি প্রশ্নবিদ্ধ DUCSU হয়েছিল, প্রায় 35 বছর থেকে 36 বছর পর।
অফিসার যে এখানকার দায়িত্ব পালন করতেছে।
সবাই মিলেই আমরা ভাই।
এখনো সিদ্ধান্ত নিয়ে নি, ভিতরে যে সিদ্ধান্ত নিব।
আর সার্বিকভাবে কেমন দেখছেন পরিবেশ?
পরিবেশ অত্যন্ত ভালো, যেমনটি আশা করেছিলাম সেইভাবে ভোটার আধিক্য রয়েছে এবং ভোটারদের উপস্থিতিও কিন্তু এখন পর্যন্ত সন্তোষজনক।
কেমন মনে হয়, কেমন কাস্টিং হতে পারে?
এটা এখনই ধারণা করা কঠিন, কিন্তু আমার মনে হয় যে খুব ভালো সংখ্যার কাস্টিংই হবে, কারণ এখন পর্যন্ত সংখ্যা ভালো।
আপনারা এবার একটু কাইন্ডলি, আরে আর না।
আমরা দেখতে পাচ্ছি উনি কি হাসি মুখে ভোট দিয়ে ব্যালট পেপারের ভিতরে।
এই মাত্র ভোট দিয়ে বেরোলাম।
হামিম কিন্তু আমরা সরাসরি যুক্ত হচ্ছি হামিমের সাথে। হামিম কিন্তু এই মাত্র বললেন যে হামিম ভোট দিয়েছেন। তো হামিম, পরিবেশ কেমন দেখছেন?
পরিবেশ ভালো, একটু সময় লাগছে কিছুটা, কিন্তু পরিবেশ ভালো। বুথের ভেতর সময় বেশি লাগছে, কিন্তু পরিবেশ ভালো আছে।
পর্যাপ্ত জায়গা নেই বলে মনে করছেন?
না, পর্যাপ্ত জায়গা আছে, কিন্তু আপনার একটু দেরি হচ্ছে, কেননা আমাদের ছাত্ররা তো লাইনে দাঁড়িয়ে আছে, আপনারা দেখছেন। আর ভিতরে এন্ট্রি গেট তো একটি, যার জন্য একটু সময় সাধ্য ব্যাপার।
হামিম, আমরা সকাল সকাল থেকে দেখছি যে অনেক শিক্ষার্থী কিন্তু সকাল সকালে কিন্তু ভোট কেন্দ্রে চলে আসছে, তো এটা কতটা ইতিবাচক বলে মনে করছেন?
এটা তো অবশ্যই ইতিবাচক, কেননা শিক্ষার্থীরা ভোটাধিকারকে গুরুত্ব দিয়েছে বলে তো তারা সকালে সকল কাজ ফেলে প্রথমে ভোট দিতে এসেছে।
ছাত্রদলের প্যানেল জয়ের।
ব্যাপারে কতটুকু আশাবাদী?
আমরা শতভাগ আশাবাদী। ভিতরেই ভোটাধিকার প্রয়োগ করতে আসবেন বলে আমার বিশ্বাস। এবং আমি একটি কথাই বলতে চাই যে যদি লক্ষ্য থাকে অটুট, বিশ্বাস হৃদয়ে, হবেই হবে দেখা, দেখা হবে বিজয়ে।
হামিম, আপনি তো ভোট দিলেন আজকে, ভোট দেওয়ার জন্য যে সময়টা পেয়েছেন যথেষ্ট কিনা, প্রক্রিয়াটা কেমন লেগেছে আপনার কাছে?
না, আসলে কেউ তো বাধ্য করেনি যে বের হয়ে যাও, একটু সময় লেগেছে কিন্তু ভোট দিয়েছি।
কতক্ষণ লেগেছে আপনার?
এটা আসলে 10 থেকে 12 মিনিট লেগেছে।
41টি ভোট দেওয়ার জন্য কি সবাই স্বাচ্ছন্দ্য বোধ করবে এখানে? কি পরিস্থিতি কেমন দেখছেন?
না, আসলে আমাদের প্রার্থীর সংখ্যা অনেক, বিশেষ করে সদস্য পদে প্রায় 210 জন বা সামথিং এর বেশি, যার কারণে আমার মনে হয় এটা একটু কষ্টসাধ্য ব্যাপার, আমার নিজেরও কষ্ট হয়েছে।
কেন্দ্র নিয়ে আপনি শঙ্কা প্রকাশ করেছিলেন যে কেন্দ্র যথেষ্ট না, সেটা কি আপনার মনে হয়েছে আজকে?
আজকে ভোটের দিন, আজকে আর